প্রাক্তন ছাত্র সমিতিকে পুনর্মিলন উৎসব, এই পুনর্মিলন উৎসবে প্রাক্তন ছাত্রকে সমিতিকে প্রদান করি ধীরে ধীরে রওনা দিচ্ছে।
প্রভাত ফেরি এবং পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে উত্তর ঝাঁপড়দহ শ্রী শিক্ষানিকেতনের প্রাক্তন ছাত্র সমিতির পুনর্মিলন উৎসব অনুষ্ঠিত হল 5ই জানুয়ারি।
পরিচালনা সমিতির সভাপতি প্রদীপ প্রজ্বলন ছাত্র সমিতির সভাপতি মাননীয় শ্রী প্রবোধ কুমার আদক মহাশয়।
বিশিষ্ট সমাজসেবী স্বর্গীয় বিশ্বরতন গাঙ্গুলি এবং বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক রামচন্দ্র মান্নার প্রতিকৃতিতে মাল্যদান করে সম্মেলন শুরু হয়। প্রাক্তনীদের স্মরণিকা অনির্বাণ প্রকাশ করেন পত্রিকা সম্পাদক সাহিত্যিক সৌরভ মুখোপাধ্যায় সহ বিশিষ্টরা।
পলাশ মণ্ডল মহাশয়কে বরণ করে নেওয়া হচ্ছে, ব্যাচ পরিয়ে উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে।
উপস্থিত প্রতিনিধিদের স্বাগত জানান প্রাক্তন ছাত্র সমিতির সভাপতি প্রবোধ কুমার আদক, যুগ্ম সম্পাদক তাপস কোলে, সুখময় ঘোষ, কোষাধ্যক্ষ সমর বাগ, হিসাব পরীক্ষক রবীন্দ্রনাথ ঘোষ, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি প্রবীর ঘোষ প্রমুখ।
জোরে করতালি। বরণ করছেন। না, স্টিল ফটো নিচ্ছি, স্টিল ফটো নিচ্ছি।
শ্রী শিক্ষানিকেতনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক পলাশ মণ্ডল, প্রাক্তন প্রধান শিক্ষক দেবাশিস চট্টোপাধ্যায়, পঙ্কজ
মঞ্চে আসার জন্য আপনাকে অনুরোধ করছি। আমাদের
আমরা চলে গেছি এমন একটা বয়সে না, খালি স্কুলটা যেন পিছু ডাকে, আবার যদি সেই ক্লাস নিতে পারতাম, আবার যদি সেই ছেলেগুলোকে পেতাম, ভালো লাগে।
মাঝি, সলিল বাগ, শান্তনু মণ্ডল, অরুণ কাঁড়ার, অমর কর, অমিতাভ দাশগুপ্ত প্রমুখরা তাদের সুচিন্তিত বক্তব্য রাখেন। এই পর্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সোমনাথ চক্রবর্তী।
আমরা যদি এই পুনর্মিলন উৎসব আমরা ধারাবাহিকভাবে করতে পারি, যদি আমাদের প্রাক্তনীরা তাদের আর্থিক সহায়তা প্রদান করেন, তাহলে কিছু না কিছু বিদ্যালয়ের উন্নয়নের খাতে আমরা অর্থ বিনিয়োগ করতে পারি।
পঞ্চম পুনর্মিলন উৎসব হিসেবে যদি আমরা এটাকে ধরি, তাহলে প্রথম বা দ্বিতীয় হবে হয়তো, আমার ঠিক খেয়াল নেই। দ্বিতীয় পুনর্মিলন উৎসব আমরা করেছিলাম গদানির মাঠে এবং সেখানে ব্যাপক সমাগম হয়েছিল এবং দুদিন ব্যাপী উৎসব সেখানে অনুষ্ঠিত হয়েছিল, পুনর্মিলন উৎসব। আজকে হতাশাব্যঞ্জক উপস্থিতি নিয়ে আমাদের মাননীয় সভাপতি সাহেব সকলের সামনে বলেছেন। আমি শুধু আমার মনে যেটা হয়েছে সেটা প্রস্তাব আকারে বলছি, সেটা গ্রহণ করবেন কি করবেন না সেটা সমিতির ব্যাপার, সেটা সকল প্রাক্তন ছাত্রদের ব্যাপার।
যে স্কুলের ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টের জন্য আপনারা যারা এখানে উপস্থিত আছেন, যে সমস্ত প্রাক্তন ছাত্র এবং যারা ডিজিটাল মাধ্যমে শুনবেন, তাদের সকলকে আমার অনুরোধ, আপনারা স্কুলের ডেভেলপমেন্ট সংক্রান্ত ব্যাপারে একটু আগ্রহী হন, যাতে করে আমার স্কুল বা আমাদের স্কুলটি আরও সুন্দর হয়ে ওঠে এবং তার পরিকাঠামোর উন্নতি হয়।
হাতেই এই পত্রিকার মূল দায়িত্বটা থাকে, বাকি সকলেই যোগাযোগে সাহায্য করেন, সংকলনে সাহায্য করেন, কিন্তু এর কাগজ কলমের যে দায়িত্বটা আমাকেই নিতে হয়। ফলে এই গত 3 বছর অনির্বাণ, এই অনির্বাণ আমাদের ছোটবেলাতে এই স্কুলের বিদ্যালয় পত্রিকারই নাম ছিল, সেই নামটি বজায় রাখা হয়েছে। আপাত দৃষ্টিতে চমৎকার সুন্দর একটি ছিমছাম জিনিস। একটাই বক্তব্য হচ্ছে, সম্পাদক হিসেবে যেহেতু আমি এই কথাগুলো বলছি, লেখা জমা পড়ার হার বা সংখ্যা খুব কম। আমার মনে হয় প্রাক্তন ছাত্রছাত্রীদের তরফ থেকে আরো অনেক বেশি লেখা জমা পড়া উচিত। এত বড় এতদিনকার একটা ঐতিহ্যবাহী স্কুল, এতজন তার সদস্য রয়েছেন স্কুলের গ্রুপে, এবং রাস্তাঘাটে হাঁটতে গেলে যার সঙ্গে ধাক্কা লাগে তার মধ্যে অর্ধেক এই শিক্ষা নিকেতনের ছাত্রছাত্রী রয়েছেন, আমি মনে করি, আমি দেখতে পাই। তো তার মধ্যে এইরকম একটা বছরে একবার যে পত্রিকা বেরোয় পুনর্মিলন উৎসবে, তাতে লেখা জমা দেওয়ার ক্ষেত্রে কেন এত অনীহা, এটা আমি ঠিক বুঝতে পারি না।
একটু খারাপ হয়ে যায়, যারা মনে হয় করলো না, আমাকে স্মরণ করলো না, তারা যেইভাবে মনে রেখেও আমাকে স্মরণ করেছে, তাদের কাছে আমার আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, নমস্কার সব জানা, প্রীতি জানাচ্ছি।
প্রাক্তন ছাত্রছাত্রী সমিতি গঠন করা হয়েছে, তার হালচাল, তার হাল হকিকত সবাই বলে গেছে যে খুব করুণ অবস্থা, যে খুব বেশি সদস্য এখানে অংশগ্রহণ করছে না। সে সম্পর্কে যারা যা বলেছে সেই সুচিন্তিত মতামত নিয়ে আগামী দিনে আমরা নিশ্চয়ই চিন্তা করব কিভাবে সকলের সঙ্গে যোগাযোগ করে তার পরিধি বিস্তার করা যায় এবং তার ব্যবস্থা করা যায় যাতে এটা।
কিন্তু এটাকে ধরে রাখতে হবে। সজলদার কথা, নতুন নতুন ছেলেদেরকে ডেকে নিয়ে আসতে হবে। আমাকে এখানে যুগ্ম সম্পাদকের দায়িত্ব দিয়েছে দিন 15 আগে, তো কর্মব্যস্ততার মধ্য দিয়ে আমি যতটা পেরেছি আমার গ্রামটুকু বা কিছু পরিচিত প্রাক্তনী দাদা, বন্ধু এবং জুনিয়র প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছি।
আমার মনে হচ্ছে আরেকটু আগে থেকে আরেকটু ভালো করে আমরা যদি, আমি যে সময়টা দিলাম তার থেকে যদি বেশি সময় দিতে পারি, তাহলে এখানে সমবেত বা সমাগম বা বলুন উপস্থিতি একটু বেশি হবে।
অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। নৃত্য পরিবেশনা ছাড়াও সঙ্গীত পরিবেশিত হয়। সঙ্গীত পরিবেশন করেন দিয়াশা ঘোষ, প্রতিমা চন্দ্র, সৌমেন চন্দ্র, মৈত্রেয়ী নাথ। সাংস্কৃতিক অনুষ্ঠান সঞ্চালনা করেন সুখময় ঘোষ।
সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একে বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একে বন্ধনে জড়ালে গো বন্ধু।
2023-এ শুরু করা হয়। আমাদের এক প্রাক্তন ছাত্রকে বলে তখন আমরা একটা প্রজেক্টের ব্যবস্থা করি। আনন্দ সহকারে যে মঞ্চটা আমরা যে দাঁড়িয়ে আছি, এই মঞ্চটাও আমরা তৈরি করে দেওয়ার ব্যবস্থা করতে পেরেছিলাম। পুনর্মিলন উৎসবের উদ্দেশ্য ছিল শুধুমাত্র একদিন মিলিত হওয়ার জন্য নয়। হে অতীত, তুমি ভুবনে ভুবনে কাজ করে যাও গোপনে গোপনে।
তো এই উৎসবটা আমাদের এত ভালো লাগে। ওতে হচ্ছে যে আমরা যে ছাত্র জীবনে অনেক ফেলে আসা দিনগুলো, অনেক সময় ছাত্র সময় অনেক কিছু বলতে পারিনি পড়াশোনার মাধ্যমে, অত একটা অনেক কিছু জানি যে ছাত্রদের জিজ্ঞাসা করবো মাস্টারদের যে স্যার এটা কী, আমরা ভয় বলতে পারিনি। এখন সেই দিনগুলো মনে পড়ে যে আমরা ছাত্র জীবনে কত ফাঁকি মেরেছি, ছোটো ছোটো পড়াশোনা না করে যে জীবনে কর্মজীবনে কত ক্ষতি হয় আমরা সেগুলো আস্তে আস্তে বুঝতে পারি।
দেখেছি যে I never applied for the service, do something creative. কাজেই প্রথম থেকে আমি সেইভাবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি। বহু দেশ বিদেশ আমি ঘুরেছি, বহু প্রোডাক্ট এমন একটা জিনিস তৈরি করেছি যেটা বিশ্বের সব জায়গায় আমার ব্র্যান্ড প্রচলিত। সেটা বেসিকটা কোথায় পেলাম? এই স্কুল থেকে। এই স্কুল থেকে এই পড়াশোনার মাধ্যমে এবং প্রত্যেকটা টিচারের ভালোবাসা।
পড়েছি, খুব নিজের জায়গা বলে মনে হয় এখনো। তো যখন এইখান থেকে পাস করি, কোনো জায়গায় যাই, একবার দাঁড়িয়ে পড়ি, থমকে দাঁড়াই, থমকে আবার চারপাশটা দেখে নিই সেটা ঠিক সেইটা তাই আছে কিনা, দেখছি এখনো তাই আছে। তো এটা নস্টালজিক ব্যাপার, ভালো লাগে।
প্রণাম। আমাদের এই পুনর্মিলন উৎসব আগামী দিনে যখন অনুষ্ঠিত হবে, আমি মনে করি ব্যক্তিগতভাবে যে একটা ক্রীড়া প্রতিযোগিতা রাখলে আমাদের ভালো হয়, একটু খেলাধুলা থাকলো, আর আমাদের এখানে।
ফিরে হায় সেই চোখের দেখা, প্রাণের কথা কি ভোলা যায়।
শ্রী শিক্ষা নিকেতনের প্রাক্তন ছাত্রদের পুনর্মিলন উৎসব সুসম্পন্ন হওয়ার পথে সকালে প্রভাত ফেরির মাধ্যম দিয়ে আমাদের উৎসবের সূচনা হয়। পরবর্তী পর্যায়ে আমাদের সম্মেলন মঞ্চে বিভিন্ন অতিথিদের সম্মাননা জ্ঞাপন করা হয়, তৎসহ প্রাক্তনীদেরও সম্বর্ধনা জ্ঞাপন করা হয় এবং মধ্যাহ্নভোজের বিরতির পর দ্বিতীয় পর্বের অনুষ্ঠান আমাদের শুরু হবে। তার মধ্যে রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন প্রাক্তনীদের স্মৃতিচারণ।
কন্যারে তোর ভাবনায় ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন চেনা দেশের তরে তোর সাথে আইতে করে মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহল নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
এটা যদি ধারাবাহিকতার নিরিখে ধরতে যাই, এটা আমরা তৃতীয় বর্ষে পড়েছি। তার আগে আমরা 2 বছর বিচ্ছিন্নভাবে প্রাক্তন ছাত্র সম্মেলন করেছিলাম, কিন্তু ধারাবাহিকতার নিরিখে তৃতীয় বর্ষে পেয়েছি বা পড়েছি আমরা। আর আমাদের এবছরে মোটামুটিভাবে প্রাক্তন ছাত্ররা তাদের বিভিন্ন কাজ ফেলে রেখেও যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, থেকেছেন, আমরা একসঙ্গে কাটিয়েছি, তার একটা সুখস্মৃতি সত্যিই আমরা বহন করে নিয়ে যাব।
সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। সবুজ পাহাড় ডাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়। বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়, বাঁশি নিয়ে আয় রে হাসি নিয়ে আয়। আজ কেউ কি ঘরে থাকে আয় রে ছুটে আয়, এই শ্যামলা পথের বাঁকে আয় রে ছুটে আয়।